ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আজকে নির্বাচনের প্রক্রিয়া চলছে সারা বাংলাদেশে। নির্বাচনের প্রতিপক্ষ bnp এবং জামায়াতে ইসলামী। আমরা ইলেকশন করতে হবে জামাতের সাথে। তারা সংখ্যা কম হলেও কিন্তু তারা সংগঠিত এবং গোছালো। আমরা কতদূর গোছাতে পেরেছি তা আমরা জানি না, আবার সব কিছু নির্ভর করবে আপনাদের উপর। আমাদের মহিলা ভাই বোনেরা এবং মায়েরা আমাদের কাছে অনেক দূরে দূরে বলতে এই জন্য আমি বললাম, জামাতের মহিলারা তারা সমস্ত মহিলাদেরকে মডিফিকেশন করেছে, তাদের সাথে যোগাযোগ করেছে, এবং আপনাদের বাড়ি ঘরেও তারা আসে, তাদেরকে যোগাযোগ করেছে। তাদেরকে এটুকু পর্যন্ত বলেছে, আপনারা এই ভোটটা যদি মহিলারা জামাতকে দেন তাহলে আপনারা বেহেশত পাবেন। যাকে দিতে পারছে সেটা তারা বলেছে।
নাউজুবিল্লাহ।
অর্থাৎ মৌলিক দায়িত্ব হচ্ছে আপনাদের, তাদেরকে মোটিভেশন। আর আপনারা তো আছেন, দলকে বাঁচাতে হলে আপনাদের পরিশ্রম করতে হবে একদিন সবাইকে নিয়ে ভোট কেন্দ্রে গিয়ে ভোটটা দেওয়া। কারণ এবার পুলিশের জুলুম হবে না, প্রিসাইডিং অফিসারের জুলুম হবে না, এবং কোনো সন্ত্রাসীরাও আপনাদের কেন্দ্রে আক্রমণ করবে না। তাহলে আমাদের নৈতিক দায়িত্ব হবে সবাইকে নিয়ে ফজর নামাজ পড়ে ভোট কেন্দ্রে গিয়ে ভোট কেন্দ্রে লাইন ধরে ভোটটা দিয়ে ফেলা। আমরা আমাদের প্রক্রিয়া আমরা করবো ভোটে, যাক সে লাইনে যাব না। আজকে আমাদের দেশনেত্রী মৃত্যুশয্যা, ওনাকে বিদেশে নেওয়ার জন্য চেষ্টা চলছে। আমরাও গিয়েছিলাম হসপিটালে, যে হসপিটালে উনি আছেন, খোঁজখবর নেওয়ার জন্য। তো আমরা যা দেখেছি এবং যা শুনেছি, উনি মুমূর্ষু অবস্থায় আছে। ওনাকে নিয়ে যাওয়ার জন্য অ্যাম্বুলেন্স লাগবে, এয়ার অ্যাম্বুলেন্স লাগবে। যে অ্যাম্বুলেন্সটার সাথে কথা বলা হয়েছে সেটা একটু নষ্ট হওয়ার কারণে সেটা এখন নিয়ে যেতে পারে না, একটু দুদিন পিছিয়ে গেছে। এখন হয়তো জার্মানি থেকে একটা এয়ার অ্যাম্বুলেন্স এনে ওনাকে নিয়ে যাবে। কারণ বিমানে নামার মতো, বিমানে যে ওঠানামা করে একটু 7 ঘন্টা জার্নি সহ্য করার মতো ওনাকে ইয়ে করা হবে না। এয়ার অ্যাম্বুলেন্সগুলো এমনভাবে তৈরি, সেখানে সব কিছু আছে, অক্সিজেন আছে, ডাক্তার আছে, ওষুধ আছে, ইমার্জেন্সি দেখার মতো, ফেস করার মতো ব্যবস্থা আছে। তাই আমরা ওনার জন্য দোয়া করব। আজকে এই দোয়া মাহফিল, এই দোয়া মাহফিলে শরীক হওয়ার জন্য আমি এসেছি আপনাদের সাথে, ওনার জন্য দোয়া করার জন্য, উনি যেন তাড়াতাড়ি আবার আমাদের মাঝে আসে। কারণ একটা পরিবারের যদি মুরব্বী চলে যায়, একটা দলের যদি মুরব্বী চলে যায়, সেখানে আসে একটা বাধা আসে। এদিকে তারেক রহমানও বিদেশ থেকে আসতে পারতেছে না, বিভিন্ন কারণ আছে, কারণে উনি বিদেশে অবস্থান করতে হতেছে। উনি ব্রিটিশ সরকারের পারমিশন নিয়ে আসতে হবে, কারণ সেখানে রাজনৈতিক আশ্রয় আছে। আর এখন আসতেছেন না, মায়ের জন্য অপেক্ষা করতেছেন, মাকে চিকিৎসার জন্য লন্ডনে নিয়ে যাবে, সেটা চিকিৎসা ব্যবস্থা করার জন্য এতদিনই চলে আসে। তারপর ওনার পাসপোর্টও দেওয়া হয়নি, কারণ যেহেতু উনি ব্রিটিশ আশ্রয় ছিলেন, তো পাসপোর্ট এখনো আটকা। পাসপোর্ট এখন মনে হয়তো সেটা একটা প্রক্রিয়া চলছে, হয়তো দিয়ে দিয়েছে, পাইয়েছে। যাক, সেখানে জটিলতা আছে, অনেক জটিলতা, সেটা তো উনি ওনার বিবৃতিতে বলেছেন, অনেকেই শুনেছেন। উনি ইচ্ছা করেও যে মার কাছে উনি আসতে পারতেছেন না কিছু জটিলতার কারণে, কারণ যে দেশে যে গিয়ে রাজনৈতিক আশ্রয় নিয়েছে তাদের পারমিশন ছাড়া, তাদের থেকে অনুমতি ছাড়া উনি সেখান থেকে বেরোতে পারবেন। আজকে নির্বাচনের প্রক্রিয়ার মধ্যে আপনারা জানেন, আমি আগেও নির্বাচন করেছি, আপনাদের কাছে বারবার এসেছি, আমি পরীক্ষিত কিনা, আমার কোথায় কি গলদ আছে সেটা আপনারা জানার কথা। কারণ আমি যেহেতু তিনবার সংসদ সদস্য ছিলাম, আপনাদের মাঝে ছিলাম, আমার সম্বন্ধে আপনাদের অনেকেই জানা আছে, সেখানে আপনারা যা বিচার করবেন। আর বেগম জিয়ার এই দোয়া মাহফিলে আমরা শরীক হয়েছি ওনার জন্য দোয়া করার জন্য। আমার কি কাজ হবে সেটা আমি আমার নির্বাচনী প্রচার যখন শুরু করব, যেখানে মিটিং করব, আঞ্চলিক বৈঠকগুলো, ছোটো ছোটো যে বৈঠকগুলো করবো, সেখানে আমি আপনাদের মাঝে তুলে দিব। আমার করণীয় কি, কারণ আজকে সমাজের অনেক কিছু আমাদেরকে পরিবর্তন আনতে হবে। আজকে দেশে যে ধারা চলেছে, এবার আমাদের চালু করে দিয়ে গিয়েছে, সেটা থেকে দেশটাকে বের করতে হবে, আমাদের যুব সমাজকে বের করতে হবে, জনগণকে বের করতে হবে এবং সমাজের একটা গতি আনতে হবে, আমাদের শৃঙ্খলা আনতে হবে।
আজকে একটা পর্যায়ে চলে গেছে দেশ, কিছু উচ্ছৃঙ্খল ছেলেদের রাজত্ব কায়েম করেছে, আপনারা ঘরে ঢুকে বসে আছেন। আপনাদেরকে ঘর থেকে বেরোতে হবে আর ওদের উচ্ছৃঙ্খলতা আমাদের কমাতে হবে। এটা আমাদের নৈতিক দায়িত্ব সর্বপ্রথম। যাক, আজকে দোয়া মাহফিল, কিছুক্ষণ পর এশারের নামাজ আরম্ভ হবে। দোয়া মাহফিলকে কিছুক্ষণ কন্টিনিউ করবো। দোয়া মাহফিলের আগে কিছু দোয়া দরুদ আমরা করবো, সেই জন্য আমি আমার বক্তব্য সংক্ষেপ করলাম। আপনাদের মাঝে আমি আবার ফিরে আসবো আমার মূল বক্তব্য নিয়ে, দলের বক্তব্য নিয়ে, আমার করণীয় কি সেটা নিয়ে। সবাইকে আন্তরিক ধন্যবাদ। এবং যারা আজকে এই আয়োজন করেছেন তাদের বেগম জিয়ার জন্য দোয়া মাহফিলের আয়োজন তাদেরকে আমি মোবারকবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।